হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, স্বপ্নের দেশ আমেরিকা, সম্ভাবনার দেশ আমেরিকা। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। কেউ আসেন H-1B ভিসায়, কেউ আসেন L-1 ভিসায়, কেউ আসেন F-1 ভিসায়। এছাড়া বিভিন্ন ধরনের ভিসার মাধ্যমে প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় আসেন। আবার বহু মানুষ আমেরিকায় আসার স্বপ্ন দেখেন। আমরা বর্তমানে আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। গত 21শে সেপ্টেম্বর 2025 সালে একটি প্রোক্লামেশন জারি করা হয়েছিল। তাতে যারা H-1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, তাদের কপালে রীতিমতো একটি চিন্তার হাত পড়ে গিয়েছিল। সেই প্রোক্লামেশনেতে বলা হয়েছিল, আগামী দিনে যারা নতুন H-1B ভিসার মাধ্যমে আমেরিকায় আসবেন, তাদের জন্যে প্রায় 100,000 US dollar বা ভারতীয় মুদ্রায় 88 লক্ষ টাকা পেমেন্ট করতে হবে, যেটি রীতিমতো প্রায় অসম্ভব ব্যাপার। কারণ শুধুমাত্র লিমিটেড কিছু কোম্পানি, এক্সেলেন্ট কিছু এমপ্লয়ি ছাড়া সাধারণ এমপ্লয়িদের জন্যে এই এতটা পরিমাণ টাকা কেউ পেমেন্ট করবে না। তাহলে যারা আগামী দিনে H-1B ভিসার মাধ্যমে আমেরিকায় আসার স্বপ্ন দেখছেন, তাদের ভবিষ্যৎ? আর যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন H-1B ভিসার মাধ্যমে, তারাও কিন্তু ভীষণভাবেই চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে, কারণ ভবিষ্যৎ কাজের বাজার নিয়ে। যদিও বর্তমানে যারা H-1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, তাদের জন্য নতুন এই ভিসা ফিসটি অ্যাপ্লিকেবল নয়। যারা H-1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন এবং কোম্পানি চেঞ্জ করছেন, তাদের জন্যও নতুন এই ভিসা ফিসটি অ্যাপ্লিকেবল নয়। যারা L-1 visa to visa status change করে H-1B ভিসাতে কনভার্ট করছেন, তাদের জন্যেও এই নতুন এই ভিসা ফিসটি অ্যাপ্লিকেবল নয়। যারা F-1 বা স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে রয়েছেন এবং স্ট্যাটাস চেঞ্জ করছেন, চেঞ্জ অফ স্ট্যাটাস করছেন, তাদের জন্যেও নতুন এই ভিসা ফিসটি অ্যাপ্লিকেবল নয়। যারা ক্যাপ এক্সেমটেড কোম্পানির মাধ্যমেতে H-1B ভিসাতে আমেরিকাতে রয়েছেন, তাদের জন্য নতুন এই ভিসা ফিসটি একদমই অ্যাপ্লিকেবল নয়। কিন্তু যারা নিউ অ্যাপ্লিকেন্ট, তাদের জন্য কিন্তু এই ভিসা ফিসটি সম্পূর্ণভাবেই অ্যাপ্লিকেবল। যে সমস্ত H-1B visa হোল্ডাররা কোনো কারণে লে অফের শিকার হয়েছেন এবং লে অফের শিকার হওয়ার ফলেতে তারা তাদের ভিসা স্ট্যাটাস H-1B visa থেকে B1 B2 ভিসাতে কনভার্ট করেছেন, B1 B2 ভিসায় থাকাকালীন তারা জবের অ্যাপ্লাই করেছেন এবং জব পাওয়ার পরে তারপরে তারা যদি তাদের B1 B2 visa থেকে যদি H-1B ভিসাতে পুনরায় কনভার্ট করতে চান, তাহলে তাদের জন্যে নতুন এই ভিসা ফিসটি অ্যাপ্লিকেবল কিনা সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো ক্লারিফিকেশন পাওয়া যায়নি। সেটি সম্পূর্ণভাবে গ্রে এরিয়া।
তবে এটি একদমই সঠিক যে আগামী দিনে যারা নতুন H1B ভিসার মাধ্যমে আমেরিকায় আসতে চাইছেন, তাদের জন্যে কিন্তু ভীষণই একটি সমস্যার ব্যাপার। কারণ ভারতীয় মুদ্রায় প্রায় 88 লক্ষ টাকা, যেটি 100,000 US dollar, সেই পরিমাণ টাকা দেওয়ার পর কোন কোম্পানি আমেরিকাতে আসতে, কোনো এমপ্লয়িকে আমেরিকাতে নিয়ে আসতে রাজি হবেন, সেই নিয়ে কিন্তু বহু মানুষের মধ্যে প্রশ্নচিহ্ন রয়ে গেছে। তাই বর্তমানে যারা H1B ভিসার মাধ্যমে আমেরিকাতে বসবাস করছেন, তারা কিন্তু ভীষণভাবেই চিন্তিত। একে আমেরিকার কাজের বাজার, সেখানেতে লে অফের নোটিশ একটার পর একটা আসতেই চলেছে। প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন কোম্পানি থেকে আসছে লে অফের নোটিশ। এমন অনেক বড় বড় কোম্পানির নোটিশ যেগুলো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। এছাড়াও এমন বহু কোম্পানি রয়েছে, মাঝারি বা ছোট মানের কোম্পানি, যে নোটিশগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে আসছে না। অনেক মানুষ বেকারত্বের শিকার হচ্ছেন, অনেক স্টুডেন্টরা তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত। তাই আমরা যারা বর্তমানে আমেরিকার প্রবাসী বাঙালি, তারা কিন্তু অনেক সময়তেই আমাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত। অনেক আমেরিকান তে বসবাস করছেন প্রবাসী বাঙালি, তারা অনেক সময়তে লে অফের শিকার হচ্ছেন এবং বাধ্য হচ্ছেন আমেরিকায় ছেড়ে এক লহমায় নিজের দেশে ফিরে যেতে। কারণ H1B visa সম্পর্কিত বা L1 বা F1 বিভিন্ন ভিসা সংক্রান্ত বিভিন্ন সমস্যা চলছে, ভিসা রিনিউয়াল হচ্ছে না, অনেকের ভিসাতে RFE চলে আসছে, অনেক কোম্পানি থেকে দেশ না ছাড়ার নোটিশ পর্যন্ত জারি করে দেওয়া হচ্ছে। অনেক মানুষ তাদের দেশের প্রিয়জনের অনেক দুঃখ বেদনার সময়তে দেশে যেতে পারছেন না, কারণ ভিসা সম্পর্কিত বিভিন্ন সমস্যায় তারা জর্জরিত। এই এত কিছু সমস্যার পরেও অনেক মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, আমরা কি আমেরিকাতেই থাকব নাকি দেশ ছেড়ে যাব? আমি এই প্রসঙ্গে আমাদের প্রবাসী বাঙালিদের পুরো জনগোষ্ঠীর সপক্ষে থেকে, মানে পুরো জনগোষ্ঠীর পক্ষ থেকে এই কথাটাই বলতে চাইছি যে আমরা যদি আমাদের দেশে থাকাকালীন দেশেতে যে কাজের বাজার, সেখান থেকে যে পরিমাণ অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য পেতাম, সেখান থেকে যে পরিমাণ আমাদের প্রত্যেক বছর আয় হতো, তার থেকে আমেরিকায় থাকার পরে কিন্তু অনেক বেশি পরিমাণ আমাদের আয় হয়, অনেক বেশি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আমরা পাই। কারণ দেশেতেও কিন্তু কম বেশি লে অফ প্রত্যেকটা কোম্পানিতেই চলছে, সেই সমস্ত খবর কিন্তু আমরা প্রতিনিয়তই পাই। এছাড়াও আমেরিকায় আসার পর আমেরিকার ইনফ্রাস্ট্রাকচার, সেখানকার যে পলিউশন ফ্রি একটি ওয়ার্ল্ড, কারাপশন ফ্রি একটি ওয়ার্ল্ডে আমরা বসবাস করি, এত সব কিছুর মায়া কাটিয়ে অনেক মানুষই চান না দেশে ফিরে যেতে। কারণ আমেরিকার জনজীবন ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, কিন্তু তারা বাধ্য হচ্ছেন দেশে ফিরে যেতে, কারণ চাকরি না থাকলে H1B visa হোল্ডারদের কাছে দেশ ছাড়ার নোটিশ চলে আসছে।
এই প্রসঙ্গে আমরা যারা H-1B ভিসার মাধ্যমে আমেরিকাতে রয়েছি, তারা আমেরিকাতে আসি যে কর্পাস ফান্ড তৈরি করে রাখার জন্যে, কারণ দেশে যাওয়ার পরে আমরা হতেই পারে আমরা লে অফের শিকার হচ্ছি, তখন আমাদের ভবিষ্যৎ কী সে চলবে, তার জন্যে আমরা অনসাইটে আসি, আমরা আমেরিকাতে আসি একটা কর্পাস ফান্ড তৈরি করার জন্যে ফর our future security. আমরা আমেরিকাতে এসে চাই যতদিন পর্যন্ত থেকে যাওয়ার, কারণ যতদিন আমরা আমেরিকাতে থাকবো ততদিন যে পরিমাণ টাকা আমরা প্রত্যেক মাসে আর্ন করব সেটা কখনোই সম্ভব নয় দেশ থেকে আমাদের আর্ন করার। আর তার পাশাপাশি দেশেতে পলিটিক্স, দেশেতে যে সোশ্যাল যে প্রেশার, দেশেতে যে কাজের যে বাজার, সেখানকার যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, সমস্ত কিছুর সাথে তুলনা করার পর আমরা চাই আমেরিকাতে এসে কয়েক বছর থেকে চাকরি করে কর্পাস ফান্ড তৈরি করার। এরপরেও যদি আমেরিকা থেকে আমাদের চলে যেতে হয়, তাহলে আমেরিকাতে আমাদের, যদি আমাদের পার্সোনালি জিজ্ঞাসা করেন তাহলে বলবো আমেরিকাতে আমাদের তেমন কোনো লায়াবিলিটি নেই। আমেরিকাতে আমাদের না আছে বাড়ি, না আছে ঘর, আমরা একটি রেন্টেড প্রপার্টিতে বসবাস করি। এসেছি চারটে সুটকেস নিয়ে, ফিরেও যাব তাই নিয়ে। বলতে পারেন গাড়ি বিক্রি করার জন্যে অনেক ধরনের এজেন্সি রয়েছে, আছে Carfax, CarMax, Facebook market place, এরকম বিভিন্ন এজেন্সির হাত ধরে হয়তো গাড়িটাও বিক্রি করে দেব। কিন্তু যারা আমেরিকাতে অনেক দিন বসবাস করছেন, যারা আমেরিকাতে অলরেডি বাড়িঘর কিনে নিয়েছেন, যাদের ছেলেমেয়েরা আমেরিকাতে পড়াশুনো করছেন, তারা কিন্তু এক লহমায় আমেরিকা ছেড়ে চলে যেতে পারেন না। কারণ বাড়ি বিক্রির যে প্রসেস সেটা অনেকটা লম্বা প্রসেস। এছাড়া তাদের সন্তানরা যারা আমেরিকাতে পড়াশুনো করছে তারা সহজে গিয়ে তাদের দেশের কালচারের সাথে, তাদের যে দেশের যে স্কুলের যে পরিবেশ, সেই পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে পারে না। তাদের অনেক ধরনের সমস্যায় তারা জেরবার হয়ে যান। তাই যারা বহু বছর আমেরিকাতে রয়েছেন, যাদের অনেক ধরনের লায়াবিলিটি, তারা সহজে পারেন না আমেরিকায় ছেড়ে নিজের দেশে ফিরে যেতেন। কিন্তু বর্তমানে আমেরিকার যে অবস্থা, সেখানে কাজের বাজার, সমস্ত কিছুর সাথে তারা হয়তো বাধ্য হন আমেরিকা ছেড়ে চলে যাওয়ার জন্যে। তাই এখন আমরা অনেক সময়তেই শুনতে পাচ্ছি রিভার্স মাইগ্রেশন হচ্ছে। আমেরিকায় আসা মানুষের তুলনায় আমেরিকায় ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা অনেক বৃদ্ধি পাচ্ছে। এর পেছনে অবশ্যই দায়ী আমেরিকার কাজের বাজার, ভিসা পলিসি, আমেরিকায় নাগরিকত্ব সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যা। তাই আজকে আমরা যারা প্রবাসী বাঙালি, তারা প্রত্যেক দিন কিন্তু আতঙ্কের প্রহর গুনছি। এই কথাগুলো হয়তো আমাদের দুই বাংলার বহু মানুষ হয়তো আমার সাথে সহমত হবেন না, কিন্তু আমেরিকায় বসবাসকারী মানুষজন আমার এই ভিডিওটির গ্রহণযোগ্যতা বুঝতে পারবেন। ভিডিওটির সাথে যদি আপনারা একমত হন বা দ্বিমত হন, সমস্তটাই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।